আমি কি তেল ব্যবহার করি আর তেলটা কি দিয়ে বানাই সেটা তোমাদের আজকে দেখাবো।
কেশরি একটা
দেখো কেশরি পাতা গাছ, এই গাছটা আমরা লাগিয়েছি, বেশ সুন্দর হয়েছে ঝাড়ালো। দেখো পাতাগুলো সব একটা একটা করে তুলে নেব। এটা একটা লঙ্কা গাছ, আমনা আমনি হয়েছে লঙ্কা গাছটা।
গাছে একটা লঙ্কা ধরেছিলাম, লঙ্কাটা এই দেখো লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, দেখেছো?
দেখো দু একটা লঙ্কাও হয়েছে গাছটায়।
দেখো লঙ্কাও হয়েছে, লঙ্কা গাছে দেখো একটা হয়েছে, এই দেখো
এই দেখো লঙ্কা দেখা যাচ্ছে, দু একটা হয়েওছে গাছে লঙ্কা।
লঙ্কাও হয়েছে গাছটা। এটা হচ্ছে আমাদের এটা কেশরি পাতা গাছ, আমাদের এই গাছটা লাগিয়েছি। দেখো পাতাগুলো তুলে নেবো তেল করার জন্য।
গাছের ডগগুলো পাতাগুলো সব ছিঁড়ে নেব।
কত সুন্দর হয়েছে।
কত সুন্দর গাছগুলো হয়েছে। এই গাছগুলো আমি বসিয়েছি, রাস্তা থেকে একটা ডাল কুড়িয়ে নিয়ে এসে দিয়ে গাছটা বসিয়েছিলাম।
পাতা তুলবো, নিম পাতা দিলে আরো ভালো হয়।
এবার নিম পাতা তুলতে যাবো, কেশরি পাতার সঙ্গে একটু নিম পাতা দেবো।
ইয়ে এখানে কটা নিম পাতা আছে, নিম পাতাগুলো তুলে নেব।
দেখো নিম পাতা গাছটা ছোট্ট পাড়া গাছটা ছোট, এই ছ সাতখানা পাতা তুলে নেবো, বেশি লাগবে না।
দেখো নিম পাতা,
নিম পাতা তোলা হয়ে গেছে আমার।
নিম পাতাগুলো নিয়ে নিয়েছি। এই যে গাছে সব পাতাগুলো, এখানে কটা পাতা, আর এগুলো এবার ধুয়ে নেবো।
এবার কেশরি পাতা আর নিম পাতাগুলো ভালো করে জলে ধুয়ে নেব।
পাতাগুলো এবার জলের মধ্যে ধুয়ে নেবো।
দেখো কলতলায় চলে এসছি আমি, পাতাগুলো ভালো করে ধুয়ে নেব।
নিম পাতা আর হচ্ছে কেশরি পাতা ভালো করে ধুয়ে নেব।
আমি এই তেলই ব্যবহার করি। মাঝে আমার টাইফয়েডে হওয়াতে অনেক চুল মাথা সব উঠে গেছিলো, প্রায় টাকই হয়ে গেছিলো বলতে গেলে। হুম লম্বা চুল, তখন বাধ্য হয়ে চুলগুলো সব কেটে ফেলেছিলাম। তো একজনা বললো এরমভাবে তেল ব্যবহার করতে, তেল বানিয়ে তাহলে চুল মাথায় চুল গজাবে। আর সত্যি কথা বলতে তারপরে আমি এই তেল প্রায় দিন বানাই বাড়িতে,
কেশরি পাতা আর নিম পাতা ভালো করে ধোয়া হয়ে গেছে। দেখো
বানিয়ে ব্যবহার করি।
পাতা দেখো ধুয়ে নিয়ে এসেছি।
দেখো নিম পাতাগুলো সব ধুয়ে নিয়েছি।
আর হচ্ছে কেশরি আর ডালপালা নিয়ে এসেছি ধুয়ে। এবার এই মিক্সিং জারে এটাকে পেস্ট করবো।
এই মিক্সিং জারটায় পাতাগুলো পেস্ট করে নেব।
এর সঙ্গে আর একটা জিনিস দেবো, এটা হচ্ছে দেখায় দাঁড়া। এই দেখো এর সঙ্গে এই যে মেথি ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ?
ওর সঙ্গে এই মেথিটা ভিজিয়ে রেখেছি, আগের দিন রাতে আমি মেথিটা ভিজিয়ে রেখেছিলাম।
এই দেখো মেথিটা ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে আগের দিনকে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভিজে
ভিজিয়ে এই মেথিটা সমেত দেবো। মেথিও চুলের পক্ষে খুব ভালো জিনিস। মেথি আর কেশরি পাতা, নিম পাতা একসঙ্গে দিয়ে না তেলটা বড্ড তেতো হয়ে যায়।
ভিজিয়ে রেখেছি মেথি,
এতে কি হয় জানো তো, এতে তোমার কোনো সময় যদি মাথায় উকুন টুকুন কিছু হয়, সে তেল দিলেও তোমার ভালো মরে যাবে, উকুন আর হবে না।
এটা এবার পেস্ট করব। পাতাগুলো দেখো সব এতে তোমার নিম পাতা আর কেশরি পাতা দিয়ে দেবো। দিয়ে দেখো মেথিটা এর মধ্যে দিয়ে দেবো। মেথি ভিজিয়ে রেখেছি আগের দিন, এটা দিয়ে হচ্ছে মাথার তেল বানাবো।
এটা পেস্ট করে নেব। তবে এই তেল জানো তো আমি রাতে ব্যবহার করি, রাতে দিই মাথায়, সকালবেলা মাথা ঘষে নিই।
আমি এই তেলটাই মাথায় দিই। বেটে এটাকে এবার পেস্ট করবো, পেস্ট করে তারপরে আসছি। দেখো পেস্ট হয়ে গেছে।
দেখো কেমন কালো হয়েছে, মেহেন্দির মতো কালো পাড়া হয়ে গেছে,
এটাকে একটা কাপড়ে দিয়ে রসটাকে চিপে বার করে নেব।
প্রচুর গাঢ় হয়ে গেছে, এত গাঢ় হয়ে গেছে যে কড়াই পড়বে না, তাই একটু জল দিয়ে একটু পাতলা করে নেব।
চামচে করে ঘেঁটে নেব, প্রচণ্ড গাঢ় হয়ে গেছে।
আমি মাঝে মাঝে যখন হেনা করি তখন এই কেশরি পাতাও পেস্ট দিই, কেশরি পাতা লেবু দিয়ে মাথায় দিই হেনার মধ্যে দিয়ে। তবে তোমরাও যারা কালো হেনা বা লাল হেনা করো তারাও এই কেশরি পাতা ব্যবহার করতে পারো, এতেও চুল ভালো গজায়, সুন্দর হয়, চুল ঘন হয়।
প্রচুর গাঢ় হয়ে গেছে।
তবে একটু খাটনি, এই কত কী করতে হয়, একটু খাটনি, একবার করে নিলে বেশ অনেক কদিনই যায়। হুম
নিম পাতা আর হচ্ছে কেশরি পাতাটা দিলাম। আর মেথি তো চুলের এমনি পুষ্টির জিনিস। গ্যাসটাকে ধরিয়ে দেবো।
এটাকে ভালো করে নাড়তে হবে, ফুটাতে হবে ভালো করে, জানো তো, পাতাটাকে ভালো করে নেড়ে ফুটাতে হবে।
এই যে পাতলা পাতলা হয়েছে, এই দেখো, এইটা
এই ওভেনটায় ভালো দেখা যাচ্ছে না, ওই দ্বিতীয় ওভেনটায় নিয়ে যাই।
এই ওভেনটা বেশ।
হ্যাঁ, এবার ভালো দেখা যাচ্ছে।
এখানে দেখা যাবে না, দেখা যাবে, এটা দেখো
চামচটায় বড্ড হাতে ছ্যাঁকা লাগছে, খুন্তি লাগবে মনে হচ্ছে।
মাথার তেল হচ্ছে, মাথার তেল।
খুন্তি নি বলো, এটা বড্ড ছোট হয়ে গেছে চামচটা, ব্যথা লাগছে হাতে।
চামচটায় খুব গরম লাগছে।
দেখো পাতাগুলো একবারে চকচকে
ভালো করে নেড়ে নেড়ে এটাকে আর একটু গাঢ় করে আনতে হবে।
খুন্তি নিলাম, হাতটা বড় চামচটা না মনে হচ্ছে
হুম, এইবার খুন্তিটা পেয়েছি হাতের কাছে।
ছোট হয়ে গেছে খুন্তিটা। এইবার এর সঙ্গে
দেখো ফুটে অনেকটা গাঢ় হয়ে এসেছে, কমিয়ে দিলাম।
কি দিই দেখো, এই দেখো
এবার এই যে প্যারাশুট তেল, এই হচ্ছে এবার
পুরো নারকেল তেল দিতে হবে।
আসল জিনিসটা পড়বে, অন্য কোনো তেলে কিন্তু হবে না।
এতে সুন্দর চুল গজায়, সুন্দর চুল হয়। আমার আগে চুল কত উঠে গেছিলো, এখন এই তেলটা লাগিয়ে লাগিয়ে মাথার চুলগুলো একটু হয়েছে।
প্যারাশুটের এই তেলটাই সবথেকে ভালো তেল। এই তেলটা পুরোটা আমি দিয়ে দেবো।
মাঝে তো এত চুল উঠে যাচ্ছিলো, হ্যাঁ তোমার বাধ্য হয়ে চুল কেটে দিলাম, বাধ্য হয়ে না চুলগুলো সব কেটে ছোট করে ফেলেছিলাম।
তোমরা যারা এরকম বাড়িতে বানিয়ে ব্যবহার করবে তারা হচ্ছে সপ্তাহে তিন দিন দেবে, রাতে দেবে, দিয়ে সকালবেলা মাথা ঘষে নেবে।
এই তেলটা সুন্দর
প্রথম প্রথম দু সপ্তাহ দিতেই হবে, সপ্তাহে তিন দিন করে।
এই গাছগুলো ছিল না,
তারপর সপ্তাহে দুদিন কি একদিন দাও, অসুবিধা নেই।
অংশ
আমি এখন সপ্তাহে দুদিন দিই।
মেথি তো এমনি কালো, কালো মেথি তো এমনি হচ্ছে তোমার তেতো, আবার নিম পাতাও দিয়েছি তেতো, তেঁতুল পাতাগুলো
এই তেলে আমি আমার বরকেও মাথায় দিয়ে দিই। আমার বরের প্রচুর টাক হয়ে গেছে, তার তুলনায় এখন অনেকটা, মানে বংশগত টাক থাকলে অনেক সময় চুল গজায় না, তাহলেও আগের থেকে অনেক তুলনায় একটু হালকা চুল মাথায় রয়েছে।
পাতা দেওয়ার এই কারণ
আর আমাদের শ্বশুর বাড়িতে বংশগত টাক, সবারই টাক প্রায়। আমার দেওরের তো পুরো মাথা চকচকে একবারে টাক। আমার যখন টাইফয়েডে মাথায় চুলগুলো উঠে গেলো, এত বাজে লাগছিল, লম্বা চুল কেটে ফেললাম, এত মন খারাপ। আমার একটু বড় চুল আবার খুব ভালো লাগে। তারপরে আমাকে একজনা পরামর্শ দিল এরকম করে তেল বানিয়ে মাথায় দিতে। সত্যি কথা বলতে আমি এই তেল যখন বানিয়ে মাথায় দিই, মিনিমাম দু সপ্তাহ পর আয়নায় যখন দেখি কুচো কুচো চুল, আমার এত আনন্দ লেগেছিলো। হ্যাঁ, তাই একজন আমাকে বললো যে তোমার চুল উঠে গেছিলো, এখন এত ভালো চুল হলো কী করে? তাই তার জন্য এই ভিডিওটি শেয়ার করলাম, সেও দেখতে পাবে। তা তাকে বললাম ঠিক আছে শেয়ার করব, ভিডিওটা বানিয়ে দেখে নিও, বাড়িতে বানাবে।
এটা জলের বোতল নিয়ে এটার মধ্যে আমি এটা আস্তে ঠান্ডা করে নিয়ে ঢেলে রেখে দেবো। তেল পুরো রেডি আমার। এবার এটা বেশ কয়েক এক মাসের কাছাকাছি তো যাবেই, অনেকটা তেল হয়েছে।